আট বারো সিনারি দেখেন,
আট বারো
সিনারি দেখছেন ভাই,
সিনারি একদম ফুল ক্লিয়ার।
রেজলিউশন কি করা,
হুম, একদম অভাব নাই, এগুলো দেখাই শেষ করা যাবে না, দেখাই শেষ করা যাবে।
আইটেম শেষ নাই, ইংলিশ বাংলা সব দেখা শেষ করা যাবে না। এই যে আরবি আপডেট, এটা কোথাও পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু আপনি পানি দিয়ে ধুইতে পারবেন, পানি দিয়ে ধুইতে পারবেন, ওয়াটার প্রুফ, ডাস্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এটা তো থ্রি ডির মতো, পানি দিয়ে ধোয়া যাবে।
এটা যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, আমি মনে করি এই যে বারো ষোলো ফ্রেম আছে, তারপরে চার ছয় আছে, ছয় আট আছে, আট বারো আছে, কিন্তু পাঁচশো টাকার ভিতরে ভাই নতুন ব্যবসা শুরু করতে পারবে।
পাঁচশো টাকায় ব্যবসা শুরু করবে ভাই, প্রফিট করতে পারবে তো?
হ্যাঁ, পাঁচশো টাকার ভিতরে শুরু করতে পারবে অবশ্যই।
যে আমাদের ভিডিও তো অনেকে দেশের বাইরে থেকে দেখে, প্রবাসীদের জন্য কোনো অফার অথবা কোনো ধরনের
প্রবাসীদের জন্য তো পুরা স্পেশালি কম্বো প্যাক রেডি করে রাখছি আমি।
কি দিবেন? কম্বো প্যাক কি কি থাকবে?
অবশ্যই এটাতে থাকবো হচ্ছে আপনার এই যে ড্রয়িং রুমের দরজার জন্য, এটা থাকবো বারোটা।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর তো।
না করলে দর্শক বুঝবো না।
আচ্ছা, ওয়াও ভাই, পিঙ্ক পিঙ্ক কালারের ঝাড়বাতি অনেক সুন্দর।
এখন কেমন লাগে?
এই পাশে আরেকটা আছে ব্লু কালারের। বাহ, পিঙ্ক কালারেরটা তো অনেক সুন্দর।
তবে দুইটা দুই কোয়ালিটির, কিন্তু আমি বড়টা দেবো প্রবাসীদের জন্য।
বড়টা দিবেন?
আমরা রেগুলার এগুলা বানানো হয়, হ্যাঁ, একই প্রত্যেক দিন এরকম কাস্টমারের ইয়ে আসে।
এই যে দেখেন, আপনার আপনার ছবি দিয়ে চাইলে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই চাইলে আপনি ছবিও করে দিতে পারবো।
জুয়েল ভাই, পঞ্চাশ টাকা দামের ফ্রেম নাকি আপনাদের কাছে আছে?
জি ভাই অবশ্যই, আমাদের কাছে পঞ্চাশ টাকার ফ্রেমও আছে। আর তাছাড়া ফ্রেম যে কত আইটেমের আছে ওগুলো আমি দেখে শেষ করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা
তো জাস্ট দেখা শুরু করেন এখনকার থেকে। হ্যাঁ, আমাদের এখানে আছে মনে করেন এই যে আট বারো ফ্রেম, এগুলো হচ্ছে আট বারো ফ্রেম।
আচ্ছা, আট বারো
আবার এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্টিং, হ্যাঁ নয় নয় বাই সাইজ।
হ্যান্ড প্রিন্টিং।
আর তাছাড়া আছে আবার দশ বারো আছে, বারো ষোলো আছে, আঠারো চব্বিশ আছে। তারপরে যে
আচ্ছা, এই যে এই সাইজের ফ্রেমটা একটু দেখাই।
হ্যাঁ এই যে এই ফ্রেমের ভিতরে সুন্দর বলতে অভাব নাই, দেখছেন ক্যাটালগ দেখছেন মালের,
আচ্ছা, কালেকশনের কিন্তু অভাব নাই, ভরপুর কালেকশন আছে।
এক কথাই। হ্যাঁ হ্যাঁ,
আর যারা নতুন ব্যবসা শুরু করব তাদের উদ্দেশ্যে বলেন যে কিভাবে কোনটা দিয়ে আপনার কাছে স্টার্ট করলে প্রফিটেবল থাকবে।
যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, আমি মনে করি এই যে বারো ষোলো ফ্রেম আছে, তারপরে চার ছয় আছে, ছয় আট আছে, আট বারো আছে, কিন্তু পাঁচশো টাকার ভিতরে ভাই নতুন ব্যবসা শুরু করতে পারবে।
পাঁচশো টাকায় ব্যবসা শুরু করবে ভাই, প্রফিট করতে পারবে তো?
হ্যাঁ, পাঁচশো টাকার ভিতরে শুরু করতে পারবে অবশ্যই।
আচ্ছা দেখেন, ফ্রেমের বিজনেস যারা করতে চান তারা চাইলে এই শপের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি লোকেশনে আসতে পারবেন। ভাই লোকেশনটা আগে বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকার নিউ মার্কেট, মোদি মার্কেটের দোতলা, বাইশ নাম্বার দোকান, জারাস এন্টারপ্রাইজ। আর
আচ্ছা, তো আজকে আমরা অনেক কালেকশন দেখাবো এই হোলসেল শপ থেকে।
কালেকশনের শেষ নাই, ভরপুর।
হুম,
আর এই যে এখান থেকে শুরু করি, আগে আপনার প্রথম থেকে এখান থেকে শুরু করেন।
আচ্ছা দেখাই, কোন জায়গা থেকে দেখাবেন?
এই যে চার ছয় আট বারো বারো ষোলো তৈরি দেখালাম, এই যে এখান থেকে দেখেন এগুলো হচ্ছে বারো ষোলো।
আচ্ছা, এটা কত সাইজ? এই যে হাতেরটা বারো ষোলো।
এগুলো তিনটা মিলে আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন যারা পাইকারি খুচরা নেয়।
হ্যাঁ,
আর যারা পাইকারি নেয় এরা তো মানে কি কালেকশন দেখাবো, মানে একটা দিয়ে বুঝাইতাম পারি, একে হাজার।
অভাব নাই। আচ্ছা, তারপরে হুম
এ হলো কোয়ালিটি, বুঝছেন? আর এগুলো হচ্ছে আপনার হ্যান্ড পেন্টিং, হাতে আর্ট করা।
এগুলো হাতে অ্যাড করা।
হ্যাঁ, আর এগুলো বড় আছে, ছোট আছে, মাঝারি সাইজ, সব সাইজ আছে, ঠিক আছে?
এই হচ্ছে আপনার ক্যানভাস, বড় সাইজের, এগুলো যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন।
জি জি, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, জাস্ট শুধু স্যাম্পল দেখা গেছে।
আর এগুলো আছে আবার এই যে আপডেট, এটা কোথাও পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু আপনি পানি দিয়ে ধুইতে পারবেন, পানি দিয়ে ধুইতে পারবেন, ওয়াটার প্রুফ, ডাস্ট ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এটা তো থ্রি ডির মতো, পানি দিয়ে ধোয়া যাবে।
এটা এটা মনে করেন আপনার যদি ময়লা হয়ে গেল, অনেকদিন হয়ে গেল ময়লা হয়ে গেছে, এটা আপনি সাবান দিয়ে ধুইতে পারবেন।
আর এর হুম
মানে পুরা যেরকম নতুন কিনছেন ঠিক সেম ওরকম হয়ে যাবে। আবার
ভাই আবার তো থ্রি ডি,
আবার থ্রি ডি বাইশ বাইশ সাইজ।
বাহ অনেক সুন্দর।
আর আরো দেখেন, এ হচ্ছে, হ্যাঁ এ হচ্ছে আছে ফাইভ ডি।
এইটার মধ্যে ভাই যে কোনো সাইজে দিতে পারবেন তো? Five D.
হ্যাঁ, এ হচ্ছে ফাইভ ডি। ফাইভ ডি আমি একটা দিয়ে মানে একটা প্রত্যেকটা মালের স্যাম্পল আমি একটা একটা দেখাইতেছি।
আচ্ছা, স্যাম্পল দিয়ে বোঝাবেন।
যারা দোকানে আসবো, দোকানে আসলে কালেকশন দেখবো এক হাজার উপরে আছে, বুঝছেন?
এটা ফ্রেমটা কিসের? ফাইবার
হ্যাঁ, এগুলা ফাইবার আর চায়না, বুঝছেন?
চায়না না?
এটা হচ্ছে চায়না। আর এটা থ্রি ফাইভ ডি।
এটা হচ্ছে ফাইভ ডি, একদম বের হয়ে আসতেছে, একদম জীবন্ত আর কি মনে হচ্ছে।
এটা এটা এখন এখন হয়তো আপনার ক্যামেরাতে যেরকম দেখতেছেন কিন্তু রিয়েলি কিন্তু এরকম না, মনে হইতাছে কি এটা পুরো বাস্তবে।
হ্যাঁ, বাস্তবে ধরতে গেলে অনেক দূরে চলে যায়।
হ্যাঁ, এটা কিন্তু পোস্টারের মতন মনে হইতাছে না।
আচ্ছা, এই যে পিছনে আরেকটা আছে, এটা একটু দেখাই দিই।
এটাও ফাইভ ডি।
এটাও ফাইভ ডি।
হ্যাঁ, এটাও ফাইভ ডি।
আচ্ছা
এটা হচ্ছে আরো ভালো মানের।
আচ্ছা, এটা আরো ভালো মানের, একটু বড় সাইজের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এইটা কিসের?
এটা হচ্ছে সুতা এমব্রয়ডারি করা।
সুতার এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, সুতা এমব্রয়ডারি করা।
আচ্ছা, অনেক সুন্দর। এটা উপরে গ্লাস থাকবে আর সাইড দিয়ে তো ফাইবার বডি না?
জি জি, এক কথাই যারা সেন্টার প্রাইজে যে আসবে সে খুশি হয়ে যাবে, মাল দেখা, আমার দেখা না।
আচ্ছা আচ্ছা ভাই, হোলসেল তো আমরা বলতেই আছি, কিন্তু যারা খুচরা নিতে চায় তারা নিতে পারবে তো?
অবশ্যই খুচরা নিতে পারবো, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই খুচরা নিতে পারবো।
আচ্ছা, এরপরে আর কি কি?
তবে যদি দোকানে আইসা নেয়, যারা ধানমন্ডি আশেপাশে যে নিউ মার্কেটের আশেপাশে যারা আছে, যদি দোকানে আইসা নেয় অবশ্যই পাইকারি রেটে নিতে পারবো।
আচ্ছা, আর এই যে আমাদের ভিডিও তো অনেকে দেশের বাইরে থেকে দেখে, প্রবাসীদের জন্য কোনো অফার অথবা কোনো ধরনের
প্রবাসীদের জন্য তো পুরা স্পেশালি কম্বো প্যাক রেডি করে রাখছি আমি।
কি দিবেন? কম্বো প্যাক কি কি থাকবে?
অবশ্যই এটাতে থাকবো হচ্ছে আপনার এই যে ড্রয়িং রুমের দরজার জন্য এটা থাকবো বারোটা,
হ্যাঁ, বাহ অনেক সুন্দর তো। এটা থাকবে বারোটা।
এটা থাকবো এটা থাকবো বারোটা, সাথে থাকবো হচ্ছে আপনার এই যে মিরর আছে, বেতে আট করা মানে মিররটা।
আচ্ছা আচ্ছা, বেতের মিররটা থাকবে, এই যে দেখেন চারপাশ দিয়ে বেতের একটা ফ্লাওয়ার আর মাঝখানে একটা মিরর থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আর কেউ যদি চায় বেডরুমে রাত্রে বেলা মুখ দেখার জন্য, তার জন্য একটা থাকবে।
হ্যাঁ, এর জন্য একটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য একটা মিরর থাকবে।
আচ্ছা, আর কি দিবেন
তারপরে ঝাড়বাতি আছে, লাইটটা একটু অফ করে দেন, লাইটটা না অফ করলে দর্শক বুঝবো না।
ভাই? আচ্ছা, ওয়াও ভাই, পিঙ্ক পিঙ্ক কালারের ঝাড়বাতি অনেক সুন্দর।
এখন কেমন লাগে?
এই পাশে আরেকটা আছে ব্লু কালারের। বাহ, পিঙ্ক কালারেরটা তো অনেক সুন্দর।
তবে দুইটা দুই কোয়ালিটির, কিন্তু আমি বড়টা দেবো প্রবাসীদের জন্য।
বড়টা দিবেন। এই যে দেখেন দূর থেকে দেখা, এটা কিন্তু অনেক বড় সাইজেরটা, অনেক বড় সাইজের ঝাড়বাতি। এটা তার কম্বো প্যাকেজে থাকবে শুধু প্রবাসীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের নামাজের রুম আছে, হ্যাঁ প্রবাসীদের জন্য এমন একটা কম্বো, যাদের নামাজের রুম আছে চার কুল, তারপর আয়াতুল কুরসির এরকম একটা থ্রি পার্টের মাল থাকবো।
তারপরে আর কি থাকবে? হ্যাঁ, থ্রি পার্টের মাল, কি সাইজ এটা?
এটা হচ্ছে ষোলো বত্রিশ।
ষোলো বত্রিশ।
জি।
আচ্ছা, তারপরে আর কি দিবেন?
তারপরে আছে হলো গা, এ পাশে আসেন।
আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখাই আর কি থাকবে।
তারপরে হচ্ছে হলো আপনার এই যে বললাম যে যারা পাঁচশো টাকায় বিজনেস শুরু করতে চায় তাদের জন্য হচ্ছে যে পিভিসি ক্যানভাস।
হ্যাঁ, পিভিসি ক্যানভাস কত সাইজ?
এটা হচ্ছে ছয় বাই আট, ছয় বাই আট, চার ছয়, তারপরে আট বারো সেট।
ছয় বাই আট, চার ছয়। এই যে ছোটটা কত সাইজ?
ছোট হচ্ছে এগুলো হচ্ছে চার ছয়।
এটাই চার ছয়, এটাই সবচেয়ে ছোট।
জি, এগুলা চার ছয়, এগুলা সব থেকে ছোট।
আচ্ছা ওকে, কত পিস নিতে হবে ভাই মিনিমাম কোয়ান্টিটি বলেন, মানে যারা হোলসেল
যদি পাইকারি রেটে নিতে চায়, পাইকারি রেট নিতে চাইলে সর্বনিম্ন একশো পিস।
একশো পিস অর্ডার করতে হবে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই হচ্ছে চার বাই ছয়, ছয় সাইজের।
চার বাই ছয়।
আচ্ছা, আর কেউ যদি কাস্টম কোনো ডিজাইন দিতে চায়,
অবশ্যই এই যে কাস্টম কাস্টম করে দেওয়া আছে, কাস্টমাইজ করে। এই যে আমরা রেগুলার এগুলা বানানো হয়, হ্যাঁ, একই প্রত্যেক দিন এরকম কাস্টমাইজের ইয়ে আসে।
এই যে দেখেন, আপনার আপনার ছবি দিয়ে চাইলে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই চাইলে আপনার ছবিও করে দিতে পারবো।
আচ্ছা, বাহ, অনেক সুন্দর। আর এইখানে
এটাতে ছয় আট, চার ছয়, আট বারো, বারো ষোলো যে কোনো সাইজে নিতে পারবে।
আচ্ছা দেখেন, এই যে ফ্রেম করা আছে খুব সুন্দর। এটাও তো চার ছয় না? না কত?
এগুলো চার ছয় ফ্রেমের ভিতরে, এগুলো হচ্ছে চার ছয়।
চার ছয়।
জি জি।
আচ্ছা, ঘর সাজানোর জন্য খুব সুন্দর। যারা খুচরা নিতে চান তারাও চাইলে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন তাহলে কিন্তু পারবেন। আর যারা হোলসেল নিতে চান, আমরা বরাবরই দেখাই আসছি, আপনার একদম লো একটা বাজেট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন, সেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। ভাই আর কি কি দেখাবেন?
এখন দেখাবো আপনারে ফাইভ পার্টের ক্যানভাস গুলা।
ফাইভ পার্টের ক্যানভাস দেখাবো এখন।
জি জি। এই যে দেখেন, আমি অল্প কয়েকটা দেখাই, বাদ বাকিগুলো দেখালাম না।
ওকে, তো আচ্ছা আচ্ছা একটু দেখান।
হ্যাঁ,
আচ্ছা, ফাইভ পার্টের ক্যানভাস মিল করা থাকবে।
এই হচ্ছে, এটা হলো ফাইভ পার্টের।
ভাই পিছে ইয়া দিয়ে দিবেন না, বলছে এটা দেয়া থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক দেখাইতেছি, ওটা মিলাইতে একটু ঝামেলা হয়ে যাইতেছে আমার।
আচ্ছা, একটা মিলাই দেখালি হবে
হ্যাঁ, একটা মিলাই দেখাই দিতেছি, মানে সব আইটেমের আছে, সব আইটেমের আইটেম আছে। আমাদের ডিজাইন আছে হচ্ছে আপনার বারোশো আইটেম ডিজাইন, ঠিক আছে।
যে কোনো। হুম হুম এই যে দেখেন প্রায় মিলে গেছে। হ্যাঁ, ওইটা ওই পাশে দেন তাহলে মিলে গেছে।
এই যে আমাদের রেগুলার ডিজাইন আছে আরবি, বাংলা, ইংলিশ সবকিছু মিলে বেশিরভাগ সিনারি নিয়ে আপনার বারোশো আইটেম আছে।
আচ্ছা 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 দেখেন আপনি ইসলামিক কন্টেন্ট থেকে শুরু করে সব ধরনেরই কিন্তু আপনি চাইলে ফাইভ পার্টের নিতে পারবে। তো ভাই
এখন আইটেমের কোনো শেষ নাই। আর আপনারা দেখাই, হ্যাঁ, আমাদের এখানে কম্বো প্যাক আছে অনেকগুলা, ওইভাবে তো দেখাইলে ভিডিও হয়ে যাবে অনেক বড়।
হ্যাঁ,
আপনি এইভাবে দেখান, এই যে আমাদের কম্বো প্যাকের কোনো অভাব নেই, ঠিক আছে।
এগুলো সবই কম্বো বানাইছেন?
হ্যাঁ, যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য হলো এগুলা।
আচ্ছা,
এই যে দেখেন, সব কোড দেওয়া আছে। আপনারা তো আমি বললাম বই যদি মেলতে মেলতে থাকে সারাদিন যাইবো কিন্তু শেষ হইব না, এটা পুরোটা থাক। হ্যাঁ, আর অন্যান্য আইটেম দেখাই।
আচ্ছা এ আচ্ছা, তো আর কি দেখাবো এখন?
আর এই যে চার ছয় ছয় আট আট বারোর কথা বলছিলাম, এই লন আট বারোর সিনারি দেখেন,
আট বারো
সিনারি দেখছেন ভাই?
সিনারি একদম ফুল ক্লিয়ার।
রেজলিউশন কি করা,
হুম, একদম অভাব নাই, এগুলো দেখাই শেষ করা যাবে না, দেখাই শেষ করা যাবে না।
আইটেম শেষ নাই, ইংলিশ বাংলা সব দেখা শেষ করা যাবে না। এই যে আরবি,
আপনারা যারা হোলসেল নিতে চান, যারা ব্যবসা শুরু করতে চান, তারা
আর এই যে এগুলো আছে আট দশ, এই আট দশটা বেশিরভাগ ভাইয়েরা অনলাইনে দেখেন।
এটা আট দশ। আচ্ছা,
আর অনলাইনে যারা নেন বা অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য হচ্ছে এগুলা। এই যে দেখেন, এগুলোর অভাব নেই, বুঝছেন ভাই? এগুলা খালি স্যাম্পল কয়েকটা আমি রাখছি এখন।
হুম,
আর এই যে এদিক দিয়ে দেখেন ছয় আট অ্যানিমেশন ফুল, আল-আকসা মক্কা মদিনার, এগুলো তো সবাই খোঁজে, এগুলা মানে আইটেমের শেষ নাই, সব আইটেম আছে।
এটা হচ্ছে ছয় আট। হুম, সবাই খুঁজে।
হ্যাঁ, আমি সব কটা তো অল্প অল্প দেখাইলাম। আর যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কি কি মাল লাগবো খালি বইলা দেবেন, আশা করি বলা লাগবো না।
আচ্ছা,
যদি দোকানে আসেন কোনোভাবে তাইলে আর কিছু বলা লাগবো না।
আর ভাই অর্ডার করার নিয়মটা বলে দেন, কিভাবে অর্ডার করবে।
যারা আমার থেকে পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে নাম্বারটা দেওয়া আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই যে বড় সাইজের ফ্রেম থেকে শুরু করে অনেক কালেকশন আছে, সব কিন্তু আজকের এক ভিডিওতে দেখানো যায় নাই। আর যারা প্রবাসী ভাই আছেন, কম্বো প্যাকেজটা দেখছেন, তারা প্রাইস জানার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কম্বো প্যাকেজটা তো ভাই প্রাইসটা একটু কমই তো দিবেন প্রবাসীদের জন্য।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব, একবারে খুব কম রেটে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকেন আর শেয়ার করে দেন।